এতটুকু আলোচনায় যেটা দেখলাম, কুফরির পরিণাম কি? জাহান্নাম। আজকে আমরা সত্যি আল্লাহকে বাদ দিয়ে অনেক মানুষ আছে যারা পীর ধরেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে নাই, কিন্তু বাংলাদেশের বুকে অহরহ আছে পীর ধরেছে, মাজারে যাই, খানকায় যাই, গাউস কুতুব ধরেছে, গাউস কুতুব ধরেছে, পথভ্রষ্ট নেতা ধরেছে, গণতন্ত্র কুফরি মতবাদ, এগুলোর সাথে সম্পৃক্ত হয়েছে। আবার এরা বলে যে আমরা ঈমান আনায়ন করেছি, আমরা আল্লাহতে বিশ্বাস করি। আসলে আমরা বুঝেই না, যারা এগুলো করে এরা আসলে বুঝেই না যে ঈমান যে আমরা আনায়ন করেছি, এই ঈমানটা কি করলে আবার নষ্ট হয়ে যায়, এটা ওরা বোঝে না। যার ফলে এরা হর হামেশাই এই কুফরির সাথে লিপ্ত। আজকে এই বাতিলকে প্রতিষ্ঠিত করার জন্যে দেখেন আপনি, এই বাতিল যেগুলো আমি আমি বারবার বলছি, এই বাতিলগুলোকে প্রতিষ্ঠা করার জন্যে আজকে মাঠে ময়দানে লড়াই করে। তার ভিতরে আমাদের সমাজগুলোতে যেগুলো দেখা যায়, আমাদের সমাজে পীর কবর মাজার খানকা এগুলো খুব কম, কিন্তু আমাদের সমাজে যেটা ঢুকে গিয়েছে সেটা হচ্ছে গণতন্ত্র। আমি কয়েক জুম্মা ধরে দেখবেন যে অল্প অল্প করে টাচ দিতে আছি। যদি আপনাদের হেদায়েত হয়, আল্লাহ যদি আপনাদের হেদায়েত দেয়, কি ঢুকে গিয়েছে আমাদের ভিতরে কি নেই? পীর মাজার খানকা এসব পূজা আমাদের নাই, কিন্তু আছে কি? গণতন্ত্র পূজা আছে। অথচ গণতন্ত্র একটা কি? কুফুরি মতবাদ, যাকে বিশ্বাস করলেই গণতন্ত্র, গণতন্ত্রকে যে ব্যক্তি বিশ্বাস করবে ও কাফের হয়ে যাবে, ছাড় নেই। গণতন্ত্রকে যে ব্যক্তি বিশ্বাস করবে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। সিম্পল একটা উদাহরণ, সমস্ত ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। সমস্ত ক্ষমতার মালিক কে? সবাই বলেন কে? কিন্তু গণতন্ত্রের প্রথম ধারা হচ্ছে কি? সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। বলি না নাউজুবিল্লাহ? যখনই এটা বিশ্বাস করেছে তখনই সাথে সাথে ওর ঈমান কি হয়েছে? নষ্ট হয়ে গিয়েছে। অথচ আমরা বুঝছি না, আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমি কিন্তু হজ করি, যাকাত দেই, দান সাদাকা করি, ভালো ভালো কাজ করি, কিন্তু আমি গণতন্ত্র ছাড়তে পারছি না। কারণ গণতন্ত্র করলে আমার দুনিয়াবি কিছু স্বার্থ হাসিল হবে, এছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু আখিরাত যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা কিন্তু মানুষ বুঝছে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা কুফরি করে তাদের ধন সম্পদ, সন্তান সন্ততি তাদের কোনোই কাজে আসবে না, এবং তারা কোথায় যাবে? ওরা জাহান্নামের অধিবাসী হবে, আর ওখানে তারা চিরকালের জন্য সেখানে থাকবে। এই গণতন্ত্রের জন্যে, এই কুফরি যারা করে, কুফরির মতবাদের সাথে যারা জড়িত, এর জন্য অনেক মানুষ কি করছে? সংগ্রাম করছে, লড়াই করছে। গণতন্ত্র ফিরিয়ে আনতেই হবে, বাংলাদেশে গণতন্ত্র নাই, গণতন্ত্র আমাদের ফিরিয়ে আনতেই হবে। এরকম ভাষণ শুনছেন না আপনারা? গণতন্ত্র ফিরিয়ে আনবে, কিন্তু ওই ইসলাম প্রতিষ্ঠার জন্য খিলাফত ফিরিয়ে আনার কোনো চেষ্টা ওই মুসলমানের নাই।
খারাপ লাগছে? গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা চলছে, কিন্তু খেলাফত প্রতিষ্ঠার জন্য মুসলমানের কোনো চেষ্টা নেই। ও কেমন মুসলমান একটু ভাবেন তো দেখে, আপনি কেমন মুসলমান? আপনার তো চেষ্টা থাকতে হবে খেলাফত কিভাবে প্রতিষ্ঠা হবে। আজকে বাংলাদেশে মুসলমান কম না বেশি? সবাই যদি বলে আমরা গণতন্ত্র বাদ দিয়ে দিলাম, আমরা ইসলামিক খিলাফত চাই, বলুন তো দেখি বাংলাদেশে যদি গণতন্ত্র অনুযায়ী হয় ভোটাভুটির সিস্টেমে খেলাফত আসবে কি আসবে না? কিন্তু মুসলমানদের দুনিয়াবি স্বার্থের পেছনে ছুটতে ছুটতে আখিরাতের চিন্তা ভুলে গিয়েছে। যে মুসলমান মনে করে নামাজ পড়লেই জান্নাতে যাব, নামাজ পড়লে কি জান্নাতে যাব। প্রিয় উপস্থিতি, গণতন্ত্র আমাদের ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আন-নিসা ছিয়াত্তর নম্বর আয়াতে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তারা লড়াই করে আল্লাহর রাস্তায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা লড়াই করে কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। কথা বলতে হবে, তারা লড়াই করে কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। আর যারা কুফরি করে, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কুফরি করে, যারা কাফের, তারা কি করে? তারা লড়াই করে তাগুতের পথে, কুফুরের পথে তারা লড়াই করে। মানুষের লড়াই, মানুষের সংগ্রাম, মানুষের চেষ্টা সব থাকবে কার পথে? সাবিলিল্লাহ। কার পথে? আল্লাহর পথে। আর সাবিলিত তাগুত, কাফেরদের প্রচেষ্টা থাকে কিসের পথে? ওই যে গণতন্ত্র, ওই যে সমাজতন্ত্র, ওই যে সেকুলারিজম, যেগুলো আমরা আজকে আমাদের সমাজে দেখতে পাচ্ছি, এই পথে তারা লড়াই করে, সংগ্রাম করে। কারা করে? কাফেররা করবে এগুলা। এগুলো মুসলমান কেন করবে?